আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখাবে বলে আছে। সৎসঙ্গ কি বলে? কি আছিস কোথায় তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, ও জীব হেলাস নেহারায়। কলিগত জীবকে উদ্ধারের জন্যই আমার মর্তে আগমন। মর্তে আমি এলাম কেন? এই কলিগত জীবকে ডেকে ডেকে পার করব বলে। মর্তে আমি এসছি কেন? আমি ডেকে ডেকে পার করব বলে। শুধু মানুষের থেকে টাকা রোজগার করব বলে আসি নাই। কারণ তার জন্য যত প্রকল্প দেয়া হয়, যত তাবিজ, যত কবচ, যত যজ্ঞ করানো হয়, একটা টাকাও মানুষের থেকে নেওয়া হয় না। এই যে আমি আসছি জলপাইগুড়িতে, একটা টাকা মানুষের থেকে কোনো কিছুর জন্য নেওয়া হচ্ছে না, কারণ এত প্রকল্প যাবে জলপাইগুড়িতে। মানুষের স্বার্থে মানুষের পাশে আমি থাকবো সব সময়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। যারা প্রচুর প্রচুর জবা পাঠায়, বিশেষ করে জবা, পদ্ম, গোলাপ, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। কারণ আমি মালা পরতে ভালোবাসি জ্বালা নেব বলে। আমি মালা পরতে ভালোবাসি জ্বালা নেব বলে, সমস্ত জ্বালা উজাড় করে দিলে আমি বইব বলে। আমার বাচ্চার জ্বালা আমি বইব না তো কে বইবে? কারণ আমি বানানো নয়, পাতানো নয়, আমি তোমাদের নিজের মা, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা, আমি ইহকাল পরকালের মা। কারণ মায়ের কোনো পরিবর্তন নেই পৃথিবীতে, মায়ের কোনো বিকল্প হয় না। ওই স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরুমা। আমি একটাই কথা বলবি সবসময়, যে আজকে সকাল থেকে খুবই ব্যস্ততা, বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন জায়গায় কর্মকাণ্ড চলছে, কারণ প্রচুর প্রচুর ওষুধ তৈরি করতে হচ্ছে, প্রচুর নার্সারিতে যাওয়া, প্রচুর জায়গা থেকে অনেক অনেক দূর জার্নি করতে হয়, কারণ মানুষের ভালো রাখতে হবে। বাচ্চারা তো আমি ছাড়া কিছু চেনে না, বাচ্চারা আমি ছাড়া কিছু চেনে না। পিঙ্কি চক্রবর্তীর উদ্দেশ্যে ওষুধ গেল, শিলিগুড়ির উদ্দেশ্যে, কোচবিহারের উদ্দেশ্যে। কারণ মানুষের জন্য কে করবে আমি ছাড়া? আমি তো টাকা রোজগার করতে আসিনি, নিজের মন্দিরটা বাঁধা বাঁধাই করতে আসিনি, কাউকে বলতে আসিনি আমার ঘরে এসে বসিয়ে দাও, এটা তো আমি করতে আসিনি। আমি তো শুধু দিতে এসেছি। আমি তো দিতে এসেছি বলেই এই যে দিব্য দরবার, আগামী নাইনথ অফ জুন আমাদের হাওড়া শরৎ সদনের ডাকে, সালকিয়া শাখা সংঘের ডাকে আমি বলছি, ডাক দিয়েনি পাপিয়া, ডাক দিয়েছে গুরুমা। এই পাপিয়ার নেতৃত্বে এই কর্মকাণ্ডে ডাক দিয়েছে গুরুমা। এই আমার নেতৃত্বে আমার প্রত্যেকটা মানুষকে ডেকে ডেকে পার করে দেবার তাগিদ। একটার পর একটা ভবিষ্যবাণী দিয়েছি, একটার পর একটা মতিকার দিয়েছি, যাতে আজ মানুষ ভালো আছে। মানুষের জয়গান, মানুষের ভালো থাকা, তার জন্যই দিব্য দরবার। দিব্য দরবার জগজীব উদ্ধারের জন্য আসে, দিব্য দরবার কলিহত জীবকে উদ্ধার করার জন্য আসে। সাড়ে সাতিতে আছাড়ি পিছাড়ি খাচ্ছে, সাড়ে সাতিতে আছাড়ি পিছাড়ি খাচ্ছে, তাদের জন্য একমাত্র উপায় ninth of June Howrah Sarat Sadan চলো শনির সাড়ে সাতে মুক্তির জন্য। কাল সর্পদোষ, এটা একটা সাংঘাতিক প্রবলেম, যাদের ছকে আছে তারা জানে এটা কতটা পেনফুল। আর এই সাড়ে সাতির জন্য এক টাকা এক পয়সা লাগছে না। নয় জুন শরৎ সদন চলো, পাপিয়ার নেতৃত্বে এই দিব্য দরবারে কাল সর্পযোগের জন্য আমার সিদ্ধ লকেট স্বপ্নে পাওয়া। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সিদ্ধ ভৈরব লকেট, যা কোথাও মানুষ পায় না, যা কোথাও মানুষ পাচ্ছে না, সাড়ে সাতি পাচ্ছে না, কাল সর্প পাচ্ছে না, সিদ্ধ ভৈরব লকেট এটা একটা মারাত্মক কাজ করবে। আর এই সিদ্ধ ভৈরব লকেট হাজারো সমস্যা থেকে একটা বছরের জন্য এর ভ্যালিডিটি, কোনো টাকা কোনো পয়সা লাগছে না। তাই তো হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে শরৎ সদন চলো। আর সবচেয়ে বড়, আর মাত্র আগামী দিনটার যার সময় আছে, আগামী দশ তারিখ যে প্রকল্প ক্লোজ করে দিতে হচ্ছে, কারণ মাত্রাতিরিক্ত নাম পড়েছে এই প্রকল্পে, মাত্রা অতিরিক্ত মানুষ নাম রেজিস্ট্রি করেছে, কারণ করতেই চায় মানুষ তো নাম নথিভুক্ত করবে, কারণ কলিহত জীবের একমাত্র শান্তি মুক্তির পথ বামা কালী, মা বামা কালী। তারা তারা সিদ্ধেশ্বরীকে বুকে জড়িয়ে ধরার সুবর্ণ সুযোগ, বুকে জড়িয়ে ধরার সুবর্ণ সুযোগ যেটা দেয়া হচ্ছে শুধুমাত্র ninth of June Howrah Sarat Sadan, যারা দশই মে অবধি নাম নথিভুক্ত করবে। আমাকে পাপিয়া বারবার বলেছে এটাকে ক্লোজ করে দিতে হবে, কারণ এত মাত্রাতিরিক্ত মানুষ, এত মাত্রাতিরিক্ত মানুষ, এত মাত্রাতিরিক্ত মানুষ নাম লিখিয়েছে এই প্রকল্পে, আমি জানি। কারণ বুকে মাকে জড়িয়ে ধরে মনের কথা বলা, আমার স্বপ্নে পাওয়া মা আসছেন ninth of June Howrah Sarat Sadan. তবু প্রকল্প থেমে নেই, প্রকল্প চলবে। আমি যাচ্ছি নর্থ বেঙ্গল, ওখান থেকে পাহাড়ে যাব, পাহাড়ে বসে একাধিক প্রকল্প নির্মাণ করব, পাহাড়ের বসে একেবারে সেখান থেকে একাধিক প্রকল্প আমি হাওড়ার দিব্য দরবারের জন্য মানুষের স্বার্থে আনছি। কারণ মানুষের বড় কষ্ট, মানুষের বড় যন্ত্রণা, আর এই সমস্ত প্রকল্প মানুষ বিনামূল্যে পাবে। এবং সবচেয়ে আরো একটি প্রকল্প আজকে যে ঘোষণা হচ্ছে, যে প্রকল্প আমি ঘোষণা করব, কারণ এই দিব্য দরবারের পরপরই কিন্তু এই দিব্য দরবারের পরপরই কিন্তু দিব্য দরবারের সময় সময়তেই চলবে অম্বুবাচী। আর এই দিব্য দরবারে যারা আসবে তারা অম্বুবাচীর যারা আজকে থেকে যারা আজকে থেকে পনেরোই মে অবধি নাম নথিভুক্ত করবে তাদের অম্বুবাচীর রজবস্ত্র আমি নিজে হাতে কবচ বানিয়ে দেব। আমি নিজে হাতে তাদের অম্বুবাচী পঞ্চাশ জনকেই শুধুমাত্র এই প্রকল্প দেয়া যাবে। এবং মাতৃজনী পিঠে, যেহেতু বামা কালী এখানে, মাতৃজনী পিঠে মূল যে বস্ত্র সেটাই হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে এবার চড়ানো হচ্ছে। এবং শুধু তাই নয়, এইটা যে চড়ানো হচ্ছে শুধুমাত্র পনেরোই মে অবধি যারা নাম নথিভুক্ত করবে নাম গোত্র ছবি দিয়ে, তাদের নামে এই মায়ের রজবস্ত্র, প্রত্যেককে তো প্রত্যেকবারই অম্বুবাচীতে রজবস্ত্র দেয়া হয়, এবার রজবস্ত্র নয়, এবার রজবস্ত্রের সঙ্গে রজবস্ত্রের সঙ্গে মায়ের যোনিকুণ্ডের জল এবং মায়ের যোনিকুণ্ডের জল সহ এবং রজবস্ত্রটা আমি নিজে হাতে কবচ বানিয়ে দেব। আমি নিজে হাতে কবচ বানিয়ে দেব, যাতে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ একসাথে সমস্বরে বলতে পারে, উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। বলতে পারে উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। মানুষ যাতে বলতে পারে একটাই কথা, অন্ধকারে জ্বালছে বাতি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে। এবং সমস্ত প্রকল্প মানুষ যাতে বিনামূল্যে পায়, মানুষ যাতে ভালোভাবে থাকতে পারে। কারণ রজবস্ত্র যদি থাকে, রজবস্ত্র কবচ যাদের কাছে থাকবে, আমরা শুধুমাত্র এটা পঞ্চাশ জনকেই দিতে পারবো, পঞ্চাশের বেশি এই প্রকল্প দেয়া যাবে না। কারণ আরো আরো মানুষের জন্য রজবস্ত্র আরো আরো গ্রুপের নামে চড়বে, কিন্তু কবচ হবে না। এই রজবস্ত্রের কবচ শুধুমাত্র কিন্তু পাওয়া যাচ্ছে হাওড়া শরৎ সদনে পাপিয়ার উদ্যোগে। যারা যারা এই দিব্য দরবারে থাকবে তারাই শুধুমাত্র এই রজবস্ত্রের দাবিদার, তারাই শুধুমাত্র এই রজবস্ত্রের দাবিদার। এটা একটা মারাত্মক প্রকল্প। অ্যাক্সিডেন্ট, গ্রহদোষ, নক্ষত্র দোষ, পরমন্দ দোষ, বাস্তুদোষ সমস্ত খণ্ডনের জন্য আগামী নয় জুন রজবস্ত্র ধারণ উৎসব এবং হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে, হাওড়া সালকিয়া শাখা সংঘের উদ্যোগে অবশ্যই করে যে দিব্য দরবার, আমি সেটাকে বলবো অবশ্যই যে সেখানে কিন্তু মানুষ পৌঁছবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এখানে সিদ্ধ ভৈরব লকেট আছে। এবং আনন্দ সংবাদ আমি দেব আরো একটি আনন্দ সংবাদ যেটি দেব, আরো একটি প্রকল্প, যে প্রকল্প যাদের একেবারেই সমস্যা এত দূর অব্দি এসে গেছে, যাদের জীবনে বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে, যাদের জীবনে বারবার দুর্ঘটনা ঘটছে, যাদের জীবনে, কারণ পাঁচই জুন পাঁচই জুন ফলহারিণী উৎসব, এবং এই ফলহারিণী উৎসব, এই ফলহারিণী উৎসবে এই আঠেরো বছর পর এইবার ফলহারিণী উৎসবে মাতা তারা সিদ্ধেশ্বরী আঠাশ গাছি চুলের কেশের পরিবর্তন হবে। এই আঠাশ গাছি কেশ পরিবর্তন উৎসবে এই কেশ পরিবর্তনের এই আঠাশটি কেশে আঠাশ দফা কেশ যাবে, আঠাশ জনকে দেয়া হবে দিব্য দরবারে। যারা এই দিব্য দরবারে আসছে হাওড়া সালকিয়া শাখা সঙ্গে মায়ের কালো কেশ যাদের কাছে যাবে এবং তাদের কাছে কাল দমন হবে। কাল ভয় দমন হওয়ার জন্য কালো কেশ প্রকল্প মায়ের মহাদান, মহা আশীর্বাদী। আজকে থেকে পনেরোই মে অবধি, আমি পনেরোই মে বলছি, আমি জানি এটা পনেরোই মে গড়াবে না, যেহেতু আমি মানুষ বেঁধে দিচ্ছি, মানুষকে বেঁধে দিতেই হচ্ছে, কারণ মার কেশ সারা বছরই অনেক ভক্ত গড়িয়ে দেয়, কেশ গড়িয়ে দিলে মায়ের কুল রক্ষা হয়, বংশ রক্ষা হয়, কিন্তু আঠারো বছর অন্তর অন্তর মায়ের কেশ পরিবর্তন হয়। আঠারো বছর অন্তর অন্তর আঠাশ দফা যে মায়ের কেশ রয়েছে, এই আঠাশ দফা কেশের পরিবর্তন এই বছর ফলহারিণী পাঁচই জুন, যে ফলহারিণী অমাবস্যা উপলক্ষে, তাই কেশে কাল মুক্তি, এই কেশের মাধ্যমে মায়ের কাল মুক্তি আমি বেঁধে দিতে বাধ্য হলাম। এই আঠাশ গাছিটা শুধুমাত্র আঠাশ জন ব্যক্তি পাবে, যারা আজকে থেকে যত তাড়াতাড়ি নাম নথিভুক্ত হবে, নাম রেজিস্ট্রি হবে, শুধুমাত্র এই প্রকল্পের দাবিদার পাপিয়ার কাছে কিন্তু নাম নথিভুক্ত করতে হবে। এবং মায়ের রজবস্ত্রের জন্য আমি বলবো পনেরোই মে অবধি আমি বাদছি বটে, তবে আগামী দিনই যদি সকালের মধ্যেই যদি পঞ্চাশ জন হয়ে যায় তাহলে সেখানেই সেটাকে স্থগিত করতে হবে, কারণ পঞ্চাশ জনের বেশি রজবস্ত্রের কবচ আমরা চড়াতে পারছি না, কারণ আরো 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 প্রকল্প অপেক্ষা করছে। আগত দিব্য দরবার মানুষের জীবনে পরিবর্তন নিয়ে আসবে। আগত নয় জুন মানুষ আবার হাসবে, আগত নয় জুন মানুষ সমস্যা মুক্ত হবে। আগত নয় জুন হাওড়ার দিব্য দরবার, শরৎ সদনে যে দিব্য দরবার বসছে, সেটা শুধু মানুষের চোখের জল মোছাবে, মুখে হাসি ফোটাবে।
আমার যারা যারা প্রণামী পাঠালো আজকেও, যারা মাসিক প্রণামী, আমি প্রকল্প ঘোষণা করব, কারণ আমি পাহাড়ে যাচ্ছি, সেখানে আমি সিদ্ধ ত্রিশূল নির্মাণ করব, কারণ এটি যাবে বাস্তুদোষ নাশ করতে আমাদের হাওড়া দিব্য দরবারে। হাওড়া দিব্য দরবারে একাধিক প্রকল্পের জন্য আমি নিজে পাহাড়ে যাচ্ছি এবং হাওড়া সালকিয়া শাখা সঙ্গের উদ্যোগে উদ্যোক্তা আমাদের যে পাপিয়া, পাপিয়া নিজে আমাকে সেখান থেকে পাহাড়ে নিয়ে যাচ্ছে, সেখানে যাতে তার গ্রুপের তার তত্ত্বাবধানে যে দিব্য দরবার, সেখানে আগত মানুষ যাতে পরিষেবা পায়, অনেক অনেক বেশি প্রকল্প সেখানকার মানুষ পায়, অনেক বেশি প্রকল্পে মুড়িয়ে দেয়া যায় হাওড়ার দিব্য দরবার, তার জন্যই কিন্তু এই আর্জি এবং প্রত্যেকটা আর্জি রাখার চেষ্টা করছি। এছাড়াও কিন্তু মায়ের আদেশ প্রকল্প যাচ্ছে, এছাড়াও কিন্তু মায়ের অর্ঘি প্রকল্প যাচ্ছে, যারা নাম নথিভুক্ত করছে তারা পাবে। নীলাব্জ পাঠিয়েছে মে মাসের প্রণামী আমাদের টলিগঞ্জ গ্রুপ থেকে, আমাদের নবদ্বীপ গ্রুপ থেকে সান্ত্বনা পাঠিয়েছে, আমাদের রেবা সিংহ পাঠিয়েছে দুর্গাপুর গ্রুপ থেকে, আমাদের পিঙ্কি চক্রবর্তী পাঠিয়েছে কোচবিহার গ্রুপ থেকে, পুনরায় পিঙ্কি চক্রবর্তী আমাদের অ্যাডমিন তিনি শিলিগুড়ি গ্রুপ থেকেও পাঠিয়েছেন, আমাদের ঝুলন পাঠিয়েছে জলপাইগুড়ি গ্রুপের তরফ থেকে। আমি একটাই কথা বলবো, অনেক অনেক এখানে আমি আগাগোড়াই বলছি, অনেক ভিডিও ক্লিপিং এখানে দেখানো হবে, কারণ সব জায়গায় লাইভ চলবে না, সব জায়গায় নেটের অসুবিধা, কারণ মানুষের জন্য অনেক কর্মকাণ্ড হবে, মানুষের জন্য দ্বাদশ জ্যোতির্লিঙ্গ থেকে আরম্ভ করে একাধিক প্রকল্প আসছে। হাওড়ার দিব্য দরবার এই যে প্রকল্প, এটা আঠারো বছর বাদে, এটা আঠারো বছরের বাদে কেশ, মায়ের কেশের মাধ্যমে কাল রক্ষা, মায়ের কেশের মাধ্যমে যাদের গৃহে থাকবে তারা আমি জানি সাংঘাতিক ভাবে লাকি, কারণ এটা আঠারো বছর বাদে বাদেই পরিবর্তন হয় এবং এই আঠারো বছর বাদে এই পরিবর্তন মানুষের জীবনে সেই আঠাশ জন লাকি মানুষই কিন্তু এটা পাবে। মা গ্রুপের সবাই দেখেছে আজ সৎসঙ্গে তুমি ভোগ গ্রহণ করেছো। পিঙ্কি চক্রবর্তী, সৎসঙ্গ মানেই আমার আবির্ভাব। সৎসঙ্গে যে ডাকবে সৎসঙ্গ করে আমি সেখানে বিরাজ করবই করব। পৃথিবীর কেউ আটকাতে পারবে না যদি সৎসঙ্গ বসে আর আমাকে জয় তোমার রূপময়ী করে ডাকা হয়, আমি কোথাও স্থির থাকতে পারবো না, আমি সেখানে পৌঁছবই পৌঁছবো। মঙ্গলের রাশিতে রাজকুমার অর্থাৎ বুধের প্রবেশ, তার জন্য আমি ছ ছটা রাশিকে বেশ কিছুটা লাকি দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রথম বলবো মেষ রাশি, মানসিক অশান্তি নাশ এবং আর্থিক দিকেও প্রভূত শুভ। কর্কট রাশি যথেষ্ট শুভ এবং আলোর পথ দেখবে, তার সঙ্গে আমি বলবো যত বেশি ওষুধ দান করবে, যারা অসুস্থ তাদেরকে যদি ওষুধ দান করতে পারো তাহলে আরো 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 কিন্তু ভালো ফল পাবে। সিংহ রাশির ক্ষেত্রে বলবো দারুণ একটা ভালো সময় রয়েছে, সময়টাকে কাজে লাগাও, নিজের রাগকে কন্ট্রোল করো। তুলা রাশির ক্ষেত্রে বলবো এই সময়টা যথেষ্ট ভালো, এই সময়টা কাজে লাগাতে পারলে বেশ কিছুটা শুভ। ধনু রাশির ক্ষেত্রে এই সময়টা বেশ কিছুটা দীর্ঘদিনের স্নায়বিক নার্ভের প্রবলেম, সেখান থেকে কিন্তু মুক্তির একটা দারুণ যোগ রয়েছে। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো এই সময়টা বেশ কিন্তু রাজকুমারের শুভাগমনে মঙ্গলের ঘরে বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস।
अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है two three zero four five seven six, two three zero four five seven six. इसको ग्रीन कलर का पेन से लिखना होगा। कहाँ? यहाँ, सिर्फ यहाँ। इसको व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, जितना हो सके रिकल करो। रिकल करने से इसको अलग मजा मिलेगा। আগামী দিনের miracle magical miracle magical time হলো সকাল বারোটা আঠেরো থেকে একটা পঁচিশ মিনিট অবধি, পুনরায় বিকেল পাঁচটা একুশ থেকে সন্ধে সাতটা এক মিনিট অবধি। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর দেড়টা থেকে তিনটে। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর দেড়টা থেকে তিনটে। আমি বারবার বলবো আগামী দিনের জন্য লাকি যে রাশিগুলো রয়েছে তার মধ্যে মেষ রয়েছে, তার জন্য মিথুন রয়েছে, তার তার জন্য আমি বলবো সিংহ রাশি রয়েছে, তার জন্য বৃশ্চিক রাশি রয়েছে, বৃশ্চিক রাশি রয়েছে, মীন রাশি রয়েছে। তাদের জন্য অবশ্যই আমি বলবো যারা যারা আমাদের পরিবারের সাথে যুক্ত, এখানে আমি একটা কথা তাদের উদ্দেশ্যে বলবো যে এই পরিবারের সাথে যুক্ত যারা, তাদের উদ্দেশ্যে আমি একটাই বলবো, কারণ প্রত্যেকটা মানুষের জন্য আমাকে বেঁধে দিতে হচ্ছে, যেহেতু আমাকে প্রত্যেকটা প্রকল্প বেঁধে দিতে হচ্ছে, কারণ অনেক অনেকটা দেয়া সম্ভব হচ্ছে না, কারণ এগুলো একটু সীমিত। তা আমরা চেষ্টা করব আগামী আগামী দিনে আরো আরো প্রকল্প অনেক মানুষ যাতে পেতে পারে। দিব্য দরবারের আমি জানি আজকে মারাত্মক দুখানা আমি প্রকল্প দিয়েছি এবং প্রত্যেকটা মানুষ কিন্তু এই প্রকল্পে ভীষণ ভীষণ খুশি, এবং আমরা চাই প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, মায়ের আশীর্বাদ পৌঁছোক, মায়ের আশীর্বাদে প্রত্যেকে ভালো থাকুক। মা তারা সিদ্ধেশ্বরী কলিযুগের একমাত্র বামাকালী। Money is abundant to me, আবারও money is abundant to me আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড। সময় যে নাই তবুও বলে তবুও বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।
ওটা দিয়েছি।